অনেক দিন পর আমরা কয়েকজন বন্ধুবান্ধব মিলে বাইরে ঘুরতে বেরিয়েছি। তো আজকে আমরা দুপুরের লাঞ্চটাও বাইরেই করব। এটা হচ্ছে মহাজনবাড়ি রেস্টুরেন্ট। আমরা এর কথা অনেক শুনেছি, ভাবলাম এখানেই আজকে দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। এটা দিনাজপুর জেলার বিরল উপজেলার মধ্যে পড়ে। দিনাজপুর টু বিরল রোডে রাস্তার পাশেই অবস্থিত। মহাজন বাড়ির কথা অনেক শুনেছি, কখনো আসা হয়নি, খাওয়াও হয়নি, তাই আজকে চলে আসলাম। আর রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর, চারদিকে সবুজ ধানক্ষেত আর মাঝখানে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের প্রবেশ মুখেই কাঠের তৈরি সুন্দর বসার ব্যবস্থা আছে, যেটা দেখতে অনেক সুন্দর। এখানে বসে সুন্দর একটা চায়ের আড্ডা দেওয়া যেতে পারে। রেস্টুরেন্টের চারদিকে খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। আর এখানে কিছু পাখি, সুন্দর সুন্দর পাখি খাঁচার মধ্যে বন্দি রয়েছে। যাই হোক, প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, দুপুর তিনটা বেজে গেছে। এখন আমরা ভিতরে প্রবেশ করেছি খাওয়ার জন্য। সবাই ফ্রেশ হয়ে নিয়েছি, খাবারও অর্ডার করে দিয়েছি, একটু পরেই খাবার টেবিলে চলে আসবে। সবাইকে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে আর আমাদের খাবারও চলে এসেছে। এই রেস্টুরেন্টের প্রধান আকর্ষণই হচ্ছে ভর্তা। দেখতেই পাচ্ছেন প্লেটের চতুর্দিক দিয়ে ভর্তা দিয়ে সাজানো, সাথে ডিম ভাজি ফ্রি। অনেক রকমের ভর্তা ছিল, তার সাথে আচার ছিল, আচারটা দারুণ মজার ছিল। আর এর সাথে অর্ডার করেছিলাম ঝাল চিকেন কারি, যেটা আমার কাছে মনে হয় প্রয়োজন ছিলই না, কারণ ভর্তাগুলো এতই মজার ছিল অন্য কিছুর প্রয়োজনই ছিল না। পেঁয়াজ ভর্তা, মাছের ভর্তাটা তো অন্যরকম টেস্ট ছিল, সব কিছুই অনেক মজার ছিল। আর এই রেস্টুরেন্টের প্রধান আকর্ষণই হচ্ছে ভর্তা। ভর্তা তো থাকবেই, এর সাথে আপনারা হাঁসের মাংস, খাসির মাংস, মুরগির মাংস অর্ডার করতে পারেন। আর এই ভর্তার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ খেতে আসে এই রেস্টুরেন্টে। তাই আমরাও আর দেরি করতে পারলাম না, খুবই ক্ষুধা লেগেছে, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। সব কিছু অনেক মজা করে খেয়েছি। আপনারাও এই ভর্তাগুলোর স্বাদ নিতে চাইলে এখানে আসতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়া শেষের দিকে, এখন আমরা চলে যাব খাওয়া শেষ করে পরবর্তী গন্তব্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।